মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও একটি হরফ পড়লে মাগো দশটি নেকি হয় পিতা মাতার আমল নামাই অর্ধেক রয় একটি হর পড়লে মাগ দশটি নাকি হয় পিতা মাতার আমল নামাই অর্ধেক জামা হয় এমন সুযোগ নেই কোন আর খুঁজে দেখে নিও এই পৃথিবীর মুখে তুমি জন্নত কিনে নিয়